উন্নয়নের পাঁচালী কর্মসূচিকে সামনে রেখে হুগলির arambagh পৌরসভার চার নম্বর ওয়ার্ডের তিনটে বুথে মঙ্গলবার মহিলাদের নিয়ে পৃথক ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর তথা ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। এদিন তিনি তৃণমূল সরকারের গত পনেরো বছরের উন্নয়নের খাতিয়ান তুলে ধরেন। পাশাপাশি অন্তর্বর্তী বাজেট লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধির বিষয়টিও জানান। সাধারণ মহিলাদের জন্য ভাতা হাজার টাকা থেকে বাড়িয়ে পনেরোশো টাকা এবং এসসি এসটি মহিলাদের জন্য বারোশো টাকা থেকে বাড়িয়ে সতেরোশো টাকা করা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। কাউন্সিলরের আমন্ত্রণে ওয়ার্ডের বহু মহিলা স্বতঃস্ফূর্তভাবে ক্যাম্পে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা বাড়ানোর ঘোষণা, তাকে ধন্যবাদ জানান উপস্থিত মহিলারা। অনুষ্ঠানে সবুজ আবির খেলায় অংশগ্রহণ নিয়ে একে অপরকে আবির মাখান তারা। তিনটি বুথে মহিলাদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। ছিলেন ওয়ার্ডের তৃণমূল কর্মী উৎপল বসু, ছাত্রনেতা পার্থপ্রতিম দে সহ অন্যান্য কর্মীরা।
রাজ্যবাসী পরস্পর হাতে হাত রেখে কিভাবে ভরেছে সিন্ধু বিন্দু বিন্দু থেকে, তারই গৌরব গাথা করতে বর্ণনা, নতুন পাঁচালি গান করেছি রচনা। শুনো শুনো বন্ধুগণ, শুনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আজ করি বিবরণ।
আজকের বিষয় হচ্ছে আমরা উন্নয়নের এই যে দিদির যে আমাদের এই পনেরো বছরের উন্নয়নের পাঁচালী, যেটা দিদি যা যা উন্নয়ন করেছেন পশ্চিমবঙ্গের জন্য, সেইগুলি নিয়ে আমরা প্রতিটি ওয়ার্ডে তিনবার করে আমাদের এই উন্নয়নের পাঁচালী পাঠ করছি। এবং আমাদের আজকের মায়েরা বোনেরা যারা এসেছেন তারা অত্যন্ত খুশি। এক তো প্রথম কথা, দিদি বাংলার জন্য, বাংলার মায়েদের জন্য, মেয়েদের জন্য যা কিছু করেছেন তার কোনো তুলনাই নেই। এবং সেই ক্ষেত্রেতে আমরা দেখতে পাচ্ছি দিদি এই উন্নয়ন করেছেন, মানে এই যে লক্ষ্মীর ভাণ্ডার এতদিন এক হাজার এবং বারোশো ছিল, আজকে সেটি দিদি দেড় হাজার এবং সতেরোশো করে দিয়েছেন। এই জন্য আমার মায়েরা অত্যন্ত খুশি, সমস্ত বাংলার মায়েরা খুশি। এছাড়াও দিদি স্বাস্থ্যসাথী থেকে শুরু করে সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে ছাত্রছাত্রীদের উন্নয়ন থেকে শুরু করে তিনি কন্যাশ্রী, রূপশ্রী এবং দিদির প্রকল্প চুরানব্বই পঁচানব্বইটা প্রকল্প বলতে গেলে আজ সারা রাত চলে যাবে। তাই যেগুলি সবাই পাচ্ছেন, সবাই জানেন, আমরা সেইগুলোই শুধু বলছি যে দিদির যা উন্নয়ন দিদি করেছেন এই পশ্চিমবঙ্গের জন্য, শুধু গোটা ভারতবর্ষ নয়, গোটা বিশ্বে কোনো একজন মুখ্যমন্ত্রী কখনোই এই জন জনগণের জন্য এটি করেননি। তাই আমরা সবাই চাইব দু হাজার ছাব্বিশের এই বিধানসভার দামামা বেজে গেছে, বিরোধীরা অনেক চক্রান্ত করছে, এসআইআর করে মানুষকে লাইনে দাঁড় করিয়ে অনেক জীবনহানি ঘটিয়েছে, তারা অনেক কৌশল করছে কিভাবে বাংলাকে মানে দখল করবে। কিন্তু দিদি যাদের মাথার উপরে আছে, যে মানুষরা দিদির ভালোবাসা একবার পেয়েছে তারা কোনো দিন বাংলাতে দিদিকে ছাড়া আর অন্য কোনো দলকে কখনোই নিয়ে আসবে না। তো সেই কারণেই আজকে আমরা উপস্থিত হয়েছি এখানেই আমাদের মায়েদের কাছে। আজকে ওনারা প্রত্যেকেই খুব সুন্দরভাবে উন্নয়নের পাঁচালী গান আমরা সবাই একসাথেই গাইলাম। চার নম্বর ওয়ার্ডের এটি একশো চোদ্দ নম্বর বুথে হলো। এরপর আমরা পরবর্তী আমাদের একশো ষোলো নম্বর বুথে চলে যাব এই একই কর্মসূচি নিয়ে, এবং এই নিয়ে আমাদের আজকে দুবার করে হচ্ছে, এরপরেও আবার আমরা একবার করব।
যারা পেয়েছেন দাঁড়া, এটা ধরুন বলবেন, হ্যাঁ, পরে ওখানটায় দিয়ে দেবেন।
আজকে আমরা এই উন্নয়নের পাঁচালী নিয়ে এসেছি। এই আসতে বাচ্চারা কত বছর ধরে দিদি আমাদের এই পশ্চিমবঙ্গের জন্য, বিশেষত মহিলাদের জন্য, শুধু মহিলাদের জন্য নয়, তিনি সমস্ত বহু প্রকল্প করেছেন। সেই প্রকল্পগুলির সুবিধা আমরা এখানে যতজন আছি, আমি তো দায়িত্ব নিয়ে বলছি, যতজন আমার মায়েরা আছেন প্রত্যেকে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? জোরে একবার। আর দিদি আমাদের এই লক্ষ্মীর ভান্ডার এক হাজার থেকে পনেরোশো টাকা করে দিয়েছেন, সেটাও ঢুকে গেছে। জয় বাংলা। এটা দিদির পক্ষেই সম্ভব। দিদি চেয়েছেন মহিলারা যাতে সুরক্ষিত থাকে, মহিলারা যাতে স্বনির্ভর হয়, সেই জন্য তিনি একবারেতে পাঁচশো টাকা বাড়িয়ে এটাকে দেড় হাজার টাকা করেছেন। এটার জন্য আমরা আবার চাইবো তো যে এই দু হাজার ছাব্বিশে যদি দিদি আবার আমাদের মধ্যে তো আসবেনই মুখ্যমন্ত্রী হয়ে, আমাদের মধ্যে দিদি মুখ্যমন্ত্রী হয়ে এলে দেখবেন আবারও দিদি পরে পরে আস্তে আস্তে এই লক্ষ্মীর ভান্ডারকে কোথায় নিয়ে যাবেন। আমি এর আগে তখনও দিদি কিছু ঘোষণা করেননি, কিন্তু আমি বলেছিলাম আপনাদের কাছে যে দিদি যেভাবে মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, নিশ্চিত আপনারা এই লক্ষ্মীর ভান্ডার দিদি বাড়াবেনই। দেখুন সে কথা সত্যি হয়েছে। দিদি মেয়েদের কথা ভাবেন, দিদি মেয়েদের সব সময় দেখতে চান যে তারা যেন অন্য কারো কাছে না পরনির্ভরশীল হয়ে সবার কাছে হাত পাতে। সেই জন্যই দিদি আপনাদের জন্য এই এক হাজার থেকে একবারে পাঁচশো টাকা, এবং যারা বারোশো টাকা পেতেন তাদের জন্য বারোশো টাকা থেকে একেবারে বাড়িয়ে সতেরোশো টাকা করেছেন। তাহলে আমরা দু হাজার ছাব্বিশ সালে আমাদের এই পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হিসাবে আবার কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কেই যেন চাই, মমতা বন্দ্যোপাধ্যায়কেই যেন পাই। কেননা দিদি থাকলে মেয়েরা সুরক্ষিত থাকবে, দিদি থাকলে ছাত্রছাত্রীরা সুরক্ষিত, দিদি থাকলে আমাদের শারীরিক যে অবস্থা, শরীর খারাপ, আমরা প্রত্যেকে স্বাস্থ্যসাথী কার্ড পেয়েছি, দিদির জন্যই সবটা সম্ভব হয়েছে।
সুতরাং আপনাদের কাছে আজকে আমরা এসেছি, এই যে পনেরো বছরের যা যা উন্নয়ন, সেই উন্নয়নের পাঁচালী আমরা গান আমি গাইবো, আপনারাও সবাই এই বইয়ের পাতা উল্টে উল্টে দেখুন, সব আমার সাথে গলা মেলাবেন। জয় জয় বাংলা।